আসসালামু আলাইকুম। একটু সদিচ্ছা থাকলে কত কিছুতেই যে পরিবর্তন করা সম্ভব তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য স্যার। পূর্ব ঘোষণা অনুযায়ী বিশ নভেম্বর তারিখে অনার্স চতুর্থ বর্ষের ফলাফল প্রকাশ করার কথা থাকলেও আমরা কিন্তু কেউই বিশ্বাস করেছিলাম না। অথচ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ নভেম্বরের তিন দিন আগেই, অর্থাৎ আজ সতেরো নভেম্বর অনার্স চতুর্থ বর্ষের ফলাফল প্রকাশ করে দিয়েছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত জানবো। তোমরা দেখতে পাচ্ছ একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে এবং নোটিশে তারা বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে আজ সতেরো নভেম্বর তারিখে প্রকাশ করা হলো। এ পরীক্ষায় একত্রিশটি বিষয়ে আটশো ছয়চল্লিশটি কলেজের দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো সাতানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষায় গড় পাশের হার সত্তর পার্সেন্ট। এটা কিন্তু একটু ভয় পাওয়া যা মানে পেয়ে যাওয়ার মতো অবস্থা যে কিছুদিন আগে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মোটামুটি চুরাশি পার্সেন্ট সরি চুরানব্বই পার্সেন্টের মতো কিন্তু পাশের হার ছিল, কিন্তু সেটা এক ধাক্কায় কততে এসেছে দেখেছ? সত্তর পার্সেন্ট। এটা যারা প্রথম বর্ষের পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে কিংবা দ্বিতীয় বর্ষের যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু এটা অ্যালার্মিং একটা বিষয়। সো ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট এই অ্যাড্রেসে পাওয়া যাবে সন্ধ্যা ছয়টার পরে। ছয়টার আগে কেউ রেজাল্ট দেখতে পাবে না, আবার অনেকে দেখতেও পারে এস এম এস এর মাধ্যমে। তো রেজাল্ট কিভাবে দেখা যাবে এটা খুব শীঘ্রই আমরা ভিডিও আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আপাতত এই আপডেট যে তোমাদের ফলাফল আজ সতেরো নভেম্বর তারিখে প্রকাশ করা হয়েছে। ভালো থেকো সবাই, আমরা আশা করছি তোমরা সবাই তোমাদের যে এক্সপেক্টেড রেজাল্ট সেটা পাবে।